অন্য সব দিনের মতো এদিনও যাত্রীরা বিমানবন্দরের লাইনে দাঁড়িয়েছিল ইমিগ্রেশনের জন্য। হঠাৎ চারপাশে বেজে উঠল সাইরেন, এরপর বিস্ফোরণের শব্দ। হুড়োহুড়ি পড়ে গেল পুরো বিমানবন্দরে। পালাতে চেয়েও পালাতে পারলেন না যাত্রীরা, কারণ বাইরে কি হয়েছে জানা নেই কারো। বলছি সম্প্রতি ইয়েমেনের সশস্ত্র যোদ্ধাদের ড্রোন আর মিসাইল হামলায় ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরের ভয়াবহ অবস্থার কথা। কেউ হতাহত না হলেও সেই হইচই যেন মনে করিয়ে দিচ্ছিল গাজায় প্রতিদিন ইসরায়েলের হামলার কথা। ইয়েমেনে যুদ্ধবিমান দিয়ে যুক্তরাষ্ট্র হামলা চালানোর পর শুধু মার্কিন রণতরী নয়, হুথিদের রণমূর্তি দেখছে ইসরায়েল। পুরো লোহিত সাগর পেরিয়ে মিসাইল আর ড্রোন এসে পড়েছে তেল আবিবের আশেপাশে। কিন্তু কেন বারবার ইরান সমর্থিত হুথি বিদ্রোহীরা এই বিমানবন্দরকে টার্গেট করছে? গণমাধ্যম থেকে পাওয়া তথ্য অনুযায়ী বেনগুরিয়ন আকাশপথে ইসরায়েলে প্রবেশ ও ইসরায়েল থেকে বের হওয়ার একমাত্র পথ। ইসরায়েলের আন্তর্জাতিক এই বিমানবন্দর ভূমধ্যসাগরের খুব কাছাকাছি অবস্থিত হওয়ায় বারবার এই বিমানবন্দরকে টার্গেট করা হতে পারে, আবার হতে পারে উল্টোটাও। অন্য পাশে লোহিত সাগর হওয়ায় এই সমুদ্রপথ থেকে বেনগুরিয়ানকে টার্গেট করা সহজ। অবরুদ্ধ পশ্চিম তীর আর জেরুজালেমের খুব কাছে অবস্থিত বেনগুরিয়ান। কৌশলগত শহর তেল আবিবে আন্তর্জাতিক বিমান চলাচল যেন ব্যাহত হয় সেই লক্ষ্যেও বেনগুরিয়নে হামলা হতে পারে। পাশাপাশি এই বিমানবন্দরের নিরাপত্তাজনিত ভাবমূর্তিকে আন্তর্জাতিকভাবে গুঁড়িয়ে দেওয়ার জন্য বারবার হামলা হতে পারে বেন গুরিয়নে। কারণ হামলার কিছুক্ষণ পরপরই ঘোষণা এসেছে বেন গুরিয়ন আর আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ বিমান চলাচলের জন্য নিরাপদ নয়। হামলা আতঙ্কে এই বিমানবন্দরে যদি বিমানের উড্ডয়ন আর অবতরণ স্থগিত করে বিশ্বের গুরুত্বপূর্ণ এয়ারলাইন্সগুলো, তাহলে আর্থিকভাবে লোকসানে পড়বে ইসরায়েল, পশ্চিমা বিশ্ব আর এশিয়াতে পড়বে ভাবমূর্তি সংকট। আন্তর্জাতিকভাবে আংশিক বিচ্ছিন্নও হয়ে যেতে পারে তেল আবিব। দেশটিতে আন্তর্জাতিক বিমানবন্দর মাত্র তিনটি, একটি বেনগুরিয়ান, একটি Ilan and Asaf Ramon International Airport, আরেকটি হাইফা। এর মধ্যে হাইফাতে সামরিক ঘাঁটিও রয়েছে, কিন্তু কোনো বিমানবন্দরের বেন গুরিয়নের মতো যাত্রী সেবা দেওয়ার সক্ষমতা নেই। এমন অবস্থায় শহরের বাইরে বিমানবন্দর তৈরিতে উঠে পড়ে লেগেছে বেনিয়ামিন নেতানিয়াহু প্রশাসন। ইসরায়েলের দক্ষিণাঞ্চলে নেগেভ মরুভূমিতে নেভাতিম সামরিক ঘাঁটির কাছে তৈরি হবে এই বিমানবন্দর। নেভাতিমে ইসরায়েলের বিমান বাহিনীর সবচেয়ে বড় ঘাঁটি রয়েছে, যেখানে মোতায়েন রয়েছে F three five fighter jet.
নেসেটে বলা হয়েছে, বেন গুরিয়নের ওপর চাপ কমাতে এই বিমানবন্দর তৈরি করা হচ্ছে, কিন্তু নিরাপত্তাজনিত কারণে দক্ষিণাঞ্চলে তৈরি হচ্ছে বিমানবন্দর। দেশের অর্থনীতি আর আন্তর্জাতিক সংযোগ স্থাপনে বেন গুরিয়নের ভূমিকা অনেক। লোহিত সাগরে ইসরায়েলের জাহাজ চলাচল স্থগিত করে দিয়ে এবার হুথিদের পরবর্তী লক্ষ্য বেন গুরিয়ন, যেন আন্তর্জাতিকভাবেও বিচ্ছিন্ন হয়ে পড়ে তেল আবিব। যদিও বেন গুরিয়নকে এখন পর্যন্ত বিশ্বের নিরাপদ বিমানবন্দরগুলোর একটি বিবেচনা করা হতো, কিন্তু গাজায় ইসরায়েল আগ্রাসন শুরুর পর থেকে নিরাপত্তাজনিত কারণে গেল বছর আন্তর্জাতিক অনেক এয়ারলাইন্স এই বিমানবন্দর ব্যবহার থেকে বিরত ছিল। এবার হুথিদের লক্ষ্য এই বিমানবন্দর। বেন গুরিয়নকে বিশ্বে আগের অবস্থানে রাখতে মরিয়া ইসরায়েল। ইমিগ্রেশন প্রক্রিয়া যেন দ্রুত গতিতে হয়, স্থায়ী ভিআইপি রুটটি পুনরায় চালু করতে যাচ্ছে নেতানিয়াহু প্রশাসন। এর মধ্য দিয়ে টার্মিনাল টিম নতুন সব অভিযাত্রীদের সেবা দেবে। যুদ্ধ সংঘাতের মধ্যে দুই হাজার চব্বিশ সালে ইসরায়েলে অভিবাসী এসেছে বত্রিশ হাজার। দুই হাজার পঁচিশ সালের শুরু থেকে এখন পর্যন্ত এই সংখ্যা চার হাজার। গাজায় যুদ্ধ শুরুর পর ফিলিস্তিনিরা আর কাজে যোগ দিতে না পারায় দেশের বাইরে থেকে অভিবাসী শ্রমিক নিচ্ছে ইসরায়েল।